সরকারের উন্নয়ন প্রকল্পগুলো শেষ হলে দোহার দেশের মডেল উপজেলায় পরিণত হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। সকালে দোহারে স্বাধীনতা দিবস ও মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা জানান। এ সময় তিনি বলেন, এরই মধ্যে এ এলাকায় বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার কাজ শুরু হয়েছে। এছাড়া চলমান প্রকল্প শেষ হলে কর্মসংস্থান অনেক বাড়বে বলেও মন্তব্য করেন তিনি। উন্নয়নের এ ধারা অব্যাহত রাখতে নতুন প্রজন্মকে স্বাধীনতার চেতনায় এগিয়ে আসার আহ্বান জানান সালমান এফ রহমান।
আপনাদেরকে আমি যে কথা দিয়েছি যে দোহারকে ইনশাল্লাহ আমি বাংলাদেশের একটা মডেল উপজেলায় পরিণত করব, সেই কথাটা আমি রাখতেছি। সেই কাজটা বাস্তবায়ন করা শুরু হয়ে গেছে। অনেক কিছু নতুন নতুন বড় বড় প্রকল্পগুলি আমি হাতে নিয়েছি, যেটা সম্বন্ধে আমি পরে আপনাদেরকে জানাবো, কিন্তু ইনশাল্লাহ সেটাও হবে।